নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম মানুষের কথা। কলমে সুবল চন্দ্র দাস, কণ্ঠ দিয়েছেন মল্লিকা দোলই। মানুষের কথা লিখি এই ছিল আশা, যদি মিলে মানুষের কিছু ভালোবাসা। কালে কালে যাহা ঘটে ভাষা নাই পাই, যথা তথা তাজা প্রাণ কাড়ে আত্মায়। দলাদলি হানাহানি তিক্ত করে প্রাণ, আসে না যে প্রাণে মনে মানুষের গান। যন্ত্রণায় ছটফট করি একা একা, মানুষের ইতিহাসে রয় সব লেখা। যারা লিখে অত সব তারা হয় ধন্য, চিরকাল ওরা আসে মানুষের জন্য। মানুষের কথা মোর হয় না যে লেখা, অর্থহীন চিরদিন শুধু চেয়ে দেখা। নমস্কার।